আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব তো ফারহানা বিথি আপু সম্পর্কে এবং রাত ভাইয়ের সম্পর্কে। ফারহানা আপুকে কিন্তু আমার অনেকটাই ভালো লাগে। আমি ফারহানা বিথি আপুর ভিডিওগুলা প্রতিনিয়ত সব ভিডিওগুলো আমি দেখি। তো তারা ভিডিও ছাড়ার সাথে আমার মোবাইলে চলে আসে ভিডিও, আমি প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করি, প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তো আপনারা যারাই ফারহানা বিথির নামে নানান ধরনের কথা বলতেছেন, তো আপনারা এসব কথা আর বলবেন না, কারণ ওই আপু কিন্তু অনেকটাই ভালো মানুষ। ওনার ভিডিওগুলো আমার অনেকটাই ভালো লাগে, ওনার ব্যবহারটা অনেক ভালো, ওনার লাইফ স্টোরি নিয়ে অনেক কথা বলে। তো সব কথাগুলোই আমি শুনি, কারণ তারে আমার অনেকটাই ভালো লাগে। তার মা নাই, তিনি একটা গরিব ঘরের সন্তান। তো উনি উনি সংসারে আল্লাহ সুখ শান্তি দান করুক, উনি অনেক সুখে থাকুক, এটাই আমরা আল্লাহর কাছে কই। কারণ উনি একটা বাংলাদেশের মধ্যে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারা দেশে বিদেশে ঘুরে। আমি সব ভিডিওগুলাই দেখি, ওনার ভিডিওগুলো আমার অনেকটাই ভালো লাগে। কারণ আপনারাও দেখেন, এমন কেউ নাই যে ফারহানা বিথির ভিডিওগুলো না দেখেন, সবাই কিন্তু ওনাদের ভিডিওগুলো দেখে, ওনাদেরকে ভালোবাসে, ওনাদেরকে পছন্দ করে। কারণ রাত ভাইয়াকেও আমার ভালো লাগে, রাত ভাইয়াকেও আমি পছন্দ করি, অনেকটাই আমার ভালো লাগে। কারণ রাত ভাইয়া একটা ভদ্র ফ্যামিলির ছেলে, ওনারা প্রভাবশালী অনেক আগে থেকেই। তো আসলে মানুষের সম্পর্কে কিছু না জেনে না শুনে মন্তব্য করা ঠিক না, কারণ তাদের সংসারে কী নিয়ে ঝামেলা হয়েছে, কী সমস্যা, তা সেটা তারাই ভালো জানে, তাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ একটা ভুলে হয়তো একটা ভিডিও ইউটিউবে আপলোড করে ফেলেছিল বা ফেসবুকে, তো তারা সেটা ভুল স্বীকার করেছে, কারণ তারা অনেকটাই ভালো মনের মানুষ, যার কারণে ভুল স্বীকার করেছে, নত স্বীকার করেছে যে না, আমাদের ভুলে একটা ভিডিও চলে গেছিলো, আমরা আবার ডিলিট করে দিছি। তো বিথি আপুর কথাগুলো আমার ভালোই লাগছে, কারণ বিথি আপুকেও বলি, আপু আপনারা অনেক সুখে শান্তিতে সংসার করেন, রাত ভাইয়া অনেক আল্লাহ তাআলা সুস্থ করুক রাত ভাইয়াকে, খুব তাড়াতাড়ি যেন আল্লাহ তাআলা সুস্থ করে। তো আপনারা অনেক সুখে থাকেন, ভালো থাকেন, আপনাদের সুস্থতাই কামনা করি। কারণ আপনাদের পরিবারে জানিয়ে ঝামেলা হোক, আপনারা খুব তাড়াতাড়ি মীমাংসা হয়ে যাবেন। সবাই আপনারা দোয়া করবেন রাত ভাইয়ার জন্য এবং বিথি আপুর জন্য। বিথি আপু জানি এই টেনশন থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে। তো বিথি আপুর ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, কেউ মানে তাদেরকে খারাপ মন্তব্য করবেন না, তাদেরকে সবসময় ভালো দেখবেন, ভালো চোখে দেখার চেষ্টা করবেন। তো এই ছিল বিথি আপুর সম্পর্কে কিছু কথা আমার। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।